এটা আগে গেল।
শুরুতেই কিছুটা এগিয়ে গেল পদ্মা এক্সপ্রেস এবং আল মদিনার মধ্যে এই মুহূর্তে প্রতিযোগিতা হচ্ছে। পদ্মা এক্সপ্রেস এবং আল মদিনা দুটি নৌকা একই গ্রামের, ফলে এটা কিন্তু একটা আকর্ষণীয় প্রতিযোগিতা বলবো আসলে। অবশ্য গুরুত্বপূর্ণ অবশ্যই, কারণ প্রতিটা নৌকায় কিন্তু এই প্রথম পর্বে তারা কিন্তু চারটি নৌকার সাথে প্রতিযোগিতা করতে পারবে, ফলে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোন নৌকাটা যেতে পরবর্তীতে কিন্তু থানা রোড হয়ে রামকান্তপুর।
আজকের আবহাওয়াটা মানে দর্শকদের জন্য দারুণ একটা
নাসির এক্সপ্রেস,
আবহাওয়া দর্শক।
নাসির এক্সপ্রেসের সাথেই কিন্তু লড়াই করবে সেই বস্তালা একতা এক্সপ্রেস।
দর্শক বন্ধুরা, একই গ্রামের দুটি নৌকা আলমদিনা এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
দুটি নৌকা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে এই মুহূর্তে, আল মদিনা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস, দুটি নৌকায় একই গ্রামের নয়,
রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জের নদীতে একই গ্রামের দুটি নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাচ্ছে এই মুহূর্তে
কিন্তু পয়েন্টের খেলায় সেখানেও ঝামেলা রয়েছে, কেউ কিন্তু কাউকে ছেড়ে কথা বলছে শুরু থেকে তেমনটা মনে হয়।
পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে এবং কিছুটা পিছিয়ে গেছে আলমদিনা।
পদ্মা এক্সপ্রেস দুরন্ত গতিতে,
পদ্মা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে।
আরে বাবা, পদ্মা এক্সপ্রেস তো
এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং অপর প্রান্তে আলমদিনা।
প্রচুর গতি। পদ্মা এক্সপ্রেস, আমি ভেবেছিলাম পদ্মা এক্সপ্রেস হয়তো এমন গতি হবে না, পদ্মা এক্সপ্রেস দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে আসছে।
দুটি নৌকাই কিন্তু খুব সুন্দর।
পদ্মা এক্সপ্রেস
শেষ পর্যন্ত কিন্তু পদ্মা এক্সপ্রেস এগিয়ে।
চমৎকার।
একদম বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু পদ্মা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন তাদের নির্দিষ্ট নিশানা তোলার জন্য কিন্তু তারা মুখিয়ে আছে। এই মুহূর্তেই বিজয় লাভ করলো পদ্মা এক্সপ্রেস এবং এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন আল মদিনা এক্সপ্রেস তাদের টান ছেড়ে দিয়েছে। এখন পর্যন্ত কিন্তু তাদের নিশান তুলতে পারেনি। এই মাত্র তাদের নিশানটা উঠালো এবং দেখতে পাচ্ছেন যে জয়ের উল্লাসে মেতে উঠেছে পদ্মা এক্সপ্রেসের সমর্থক বিন্দু। আপনারা কার সমর্থক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু দুটি নৌকাই একটি গ্রামের, আল মদিনা চিনাধুকুরিয়া এবং পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া, দুটি নৌকাই একই গ্রামের।